আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকারে যুব মোর্চা ধর্মনগর মণ্ডল সম্মেলন অনুষ্ঠিত। আত্মনির্ভর ভারত, স্বদেশী অঙ্গীকার, এই মূল স্লোগানকে সামনে রেখে শনিবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল 56 নম্বর ধর্মনগর মণ্ডল যুব মোর্চা সম্মেলন। অনুষ্ঠানটির আয়োজন করে ভারতীয় জনতা পার্টি উত্তর জেলা কমিটি। সম্মেলনে উপস্থিত ছিলেন যুব মোর্চা ধর্মনগর মণ্ডল সভাপতি রাহুল কিশোর রায়, বিজেপি ধর্মনগর মণ্ডল সভাপতি শ্যামল নাথ, মণ্ডল সহ সভাপতি জগৎজ্যোতি দেব, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ আজ আত্মনির্ভর ভারতের পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে। দেশের যুব সমাজকে এই অভিযানে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান তারা। স্থানীয় উৎপাদন বাড়ানো ও স্বদেশি পণ্যের ব্যবহার বৃদ্ধির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সম্মেলনে আগামী দিনে সাংগঠনিক কর্মসূচি নির্ধারণের পাশাপাশি যুব সমাজকে জাতি গঠনের মূল ধারায় যুক্ত করার লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
ঘরে বসে নেই। অনেকেই ভাবছেন, আমরা সব জানি, আমরা সব লক্ষ্য রাখছি। আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃত্ব সব লক্ষ্য রাখছে, কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কে কোথায় যাচ্ছে, সব লক্ষ্য রাখা হচ্ছে। সময় এবং সুযোগে তার প্রমাণ সহযোগে দল তার চিন্তাধারা করবে। পাশাপাশি কংগ্রেস এবং সিপিএম এই সুযোগে বর্তমানে মিটিং মিছিল, বিভিন্ন ধমক চমক এবং আমাদের 2023 বিধানসভা নির্বাচনে যারা ভারত বিধানসভা নির্বাচনে কিন্তু ধর্মনগরের মাটি বিশ্ববন্ধু সেনের ঘাঁটি, আমরা বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে এখনো অটুট অভিন্ন। আমাদের কেউ ভাঙতে পারবে না। কোন ষড়যন্ত্র, কোন দু নম্বরি কাজ করে আমাদের একতাকে ভাঙা যাবে না। আমরা প্রাণ দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, মাটির শেষ শেষ বিন্দুটুকু আমরা আঁকড়ে ধরে এই ধর্মনগরের মাটিতে থাকবো এবং 2028 বিধানসভা নির্বাচনে আমাদের মন্ডল সভাপতি, জেলা সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব আছে। আমরা যুব মোর্চা ধর্মনগরের মাটিতে কোন অশুভ শক্তি সিপিএম কংগ্রেসকে দাঁড়াতে দেব না, মাটি চাপা দিয়ে দেব।
তাই আমার আলোচনা আমি এখানে শেষ করছি।
ভারতীয় জনতা যুব মোর্চা ধর্মনগর মন্ডল কমিটি আয়োজিত আত্মনির্ভর ভারত তথা স্বদেশী অঙ্গীকারকে কেন্দ্র করে আজকে আমাদের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে যে যুব সম্মেলন চলছে, সেই সম্মেলনে সভাপতিত্ব করছেন আমাদের ধর্মনগর মন্ডল যুব মোর্চার সভাপতি রাহুল কিশোর রায় মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আমাদের উত্তর ত্রিপুরা জেলার বিজেপি সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব মহোদয়, উপস্থিত ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন মহোদয়া, তৎসঙ্গে এই সভাগৃহে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের আমার সহকর্মীবৃন্দ এবং প্রত্যেকটি বুথ থেকে আগত যুব ভাইয়েরা, আমার সহকর্মীরা, সবাইকে আমি নমস্কার এবং গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আজ যে বিষয়কে কেন্দ্র করে আজকে আমাদের এখানে সভা, আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ভারত। আর আমাদের মোদিজি বলেছেন আত্মনির্ভর ভারত গড়তে। তো ভারত আত্মনির্ভর কোন সময় হবে? আত্মনির্ভরতা, এক একটি ব্যক্তি যখন আত্মনির্ভর হবে, আমরা এক একটি ব্যক্তি যখন আত্মনির্ভর হব, আজকে দেশ আত্মনির্ভর হচ্ছে, কিন্তু দেশের যুব সমাজ, দেশের প্রত্যেকটি নাগরিক যদি আত্মনির্ভর না হয়, তাহলে তার এই যে আত্মনির্ভর ভারত যে স্লোগান, সেই স্লোগানের সফলতা আসবে না। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যুবকদের উদ্দেশ্যে আমাদের সরকার, এই রাজ্যের সরকারই বলুন, এই সরকারের একটি বক্তব্য ছিল, তৎকালীন সময়ে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব মহোদয়, এবং আমাদের 2014 সালে এই দেশের যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, বর্তমানে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন নরেন্দ্র মোদীজি, একটি কথাই বলেছেন যে আমাদের দেশের 65% অর্থাৎ যুবক, 18 থেকে 40 বছর বয়স, 65% ভোটার আমাদের এই দেশের হচ্ছে যুবক। তাই যে দেশে যুবকের সংখ্যা বেশি থাকে, সেই দেশকে খুব তাড়াতাড়ি অর্থাৎ আত্মনির্ভরতার সহিত বিশ্বের মধ্যে অর্থাৎ অর্থনৈতিক থেকে শুরু করে সামরিক থেকে শুরু করে সর্বক্ষেত্রে আত্মনির্ভর করার ক্ষেত্রে অর্থাৎ খুব সহজ হয় যদি একটি দেশে যুবকের সংখ্যা বেশি থাকে। আমাদের দেশে 65% যুব সমাজ। তো কেন বলেছেন যুবকদেরকে আত্মনির্ভর হতে, স্বাবলম্বী হওয়ার জন্য, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ নরেন্দ্র মোদীজি স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ট্রেনিং করিয়ে তার পরবর্তী সময়ে ব্যাংক থেকে লোন নেওয়ার যে ফ্যাসিলিটি, সেটা করেছেন আমাদের এই দেশে। উনি লাস্ট আমরা যেটা দেখলাম, আজকে থেকে এক বছর আগে বিশ্বকর্মা যোজনা চালু করেছেন। বিশ্বকর্মা যোজনার মাধ্যমে যুব সমাজ, অর্থাৎ আমরা যুবক যারা যে যে হাতের কাজ ভালো জানি, সেই বিষয়ের উপর আমরা ট্রেনিং নিয়ে আমরা ব্যাংক থেকে ঋণ নিয়ে নিজের যে ব্যবসা, সেই ব্যবসাটাকে আরো শ্রীবৃদ্ধি ঘটাতে পারি এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, আত্মনির্ভর হতে পারি। এই দেশে 90 লক্ষেরও অধিক এসএইচজি গ্রুপ আছে। সেই এসএইচজি গ্রুপের যারা মায়েরা, দিদিরা আছেন, বোনেরা আছেন, ওনারা এসএইচজি গ্রুপের মাধ্যমে সরকার ঢালাও হারে সুবিধা দিচ্ছে। সেই সুবিধা নিয়ে এসএইচজি গ্রুপে, এক একটি এসএইচজি গ্রুপে 10 জন মহিলা থাকে। সেই 10 জন, মিনিমাম 10 জন, ম্যাক্সিমাম আরও বেশি হতে পারে। তো মিনিমাম 10 জন যদি মহিলা থাকে, তাহলে 90 লক্ষেরও অধিক এসএইচজি গ্রুপ এই দেশের মধ্যে 2014 সাল থেকে 25 সালের মধ্যে তৈরি হয়েছে। সেই এসএইচজি গ্রুপের এক একজন দিদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন লাখপতি দিদি বানানোর জন্য। এক একজন দিদি মহিলা যদি লাখপতি হয়, এর মানে এক একটি পরিবার লাখপতি হচ্ছে। একটি পরিবার থেকে একজন মহিলা বিলং করছেন, তাই এসএইচজি গ্রুপের একজন মহিলা মানে একটি পরিবার থেকে আসতে পারবে। 12 জন সদস্য নিয়ে যদি গ্রুপ তৈরি হয়, এর মানে 12টি পরিবারের 12 জন মহিলা আছেন এখানে। তো 12 জন মহিলাকে যদি স্বাবলম্বী করা যায়, নিজের পায়ে দাঁড় করানো যায়, তাহলে 12টি পরিবার দাঁড়াবে নিজের পায়ে। আজকের দিনে দেশ কিভাবে আত্মনির্ভর হচ্ছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর উনি প্রথমে এই দেশের বিগত দিনে 47 থেকে 2014, 67 বছর, 67 ইয়ার্স যারা এই দেশের শাসন করেছিল, তারা প্রথমেই সরকারে এসে বলতো এই দেশের গরিবী দূরীকরণ হচ্ছে সেই তাদের সরকারের প্রথম এবং প্রধান লক্ষ্য। কিন্তু আমরা দেখলাম এই দেশে সেই নেহেরু থেকে শুরু করে লাস্ট মনমোহন সিং পর্যন্ত বিভিন্ন প্রধানমন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং দেশকে শাসন করেছেন। কিন্তু এই দেশে এত বছর শাসন করার পরেও গরিবী দূরী, গ্রামের যারা আছি আমরা নিজেরাই প্রমাণ, শহরের গরিব এলাকার যারা আছি আমরা নিজেরাই প্রমাণ। শহর এবং গ্রামের অনেক হাজারো হাজারো লাখো লাখো পরিবার ছিল যাদের একটি টয়লেট নির্মাণ করার ক্ষমতা ছিল না। মায়েরা, দিদিরা, আমরা যারা ঘুম থেকে উঠে প্রথমেই একটি টয়লেটের প্রয়োজন, সেই টয়লেটে যাওয়ার জন্য সেই সঠিক ব্যবস্থাপনা ছিল না। আমরা লজ্জা নিবারণের জন্য সিমেন্টের বস্তা দিয়ে টয়লেটের বেড়া দেওয়া হতো, সুপারি গাছের ফুল দিয়ে গ্রাম গ্রামান্তরে সেই টয়লেটের বেড়া দেওয়া হতো। আমরা দেখেছি সেই সমস্ত করুণ চিত্র আজকের দিনে গ্রামে গেলে আর দেখতে পাবেন না, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে সেই ত্রিপুরা রাজ্যের ধর্মনগর বিধানসভার সেই প্রান্তিক এলাকা, আমাদের বড়ুয়াকান্দি বলুন, আমাদের সেই ইয়াকুবনগর বলুন, আমাদের দর্জিরাওয়ার বলুন, আর আমাদের সেই শাকাইবাড়ি বলুন, সেই সমস্ত জায়গায় এই যে করুণ চিত্র ছিল, সেই চিত্র আজকের দিনে নেই। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশনের নামে সেই 12,000 টাকা করে পাকা টয়লেটের জন্য বরাদ্দ করা হয়েছে দিল্লি থেকে, আর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি সেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং আজকের দিনে গ্রামে গেলে আমরা প্রত্যেকটা বাড়িতে সেই সুপারি গাছের খুল আর সেই সিমেন্টের বস্তা আমাদের চোখে পড়ে না, কারণ প্রত্যেকটি বাড়িতে আজকে পাকা টয়লেট নির্মাণ হয়ে গিয়েছে।